আমরা মাঝে মাঝে তো একটু ভয় পাই, আবার ভয় পেয়ে মাঝে মাঝে স্কুলেও আসতে চাই না। আবার যখন এরকম নাড়াচাড়া করে অল্প অল্প, তখন আমরা স্যারদের আবার বলি, তারপর তারপর স্যাররা কিছু করে। আমরা আশা করি আমাদের যে একটা নতুন বিল্ডিং বিল্ডিং দেওয়া হোক।
আমাদের অনেক ভয় হয়, তখন এগুলো নাড়াচাড়া করে, তখন স্যারকে বলি স্যার এগুলো নাড়াচাড়া করতে এসে, তখন স্যারেরা কিছু একটা করে। আমাদের একটা নতুন সুন্দর একটা ভবন হোক, তা আমরা আমরা সেখানে পড়ালেখা করি।
এখানে আবার সাঁকো আছে একটা খালের উপরে, এখান থেকে বাচ্চারা আসে, অনেক সময় ঝুঁকির মধ্যে থাকে, অভিভাবকরাও চিন্তিত এবং আমরাও চিন্তিত। আসলে কেউ বিদ্যালয়ে আসতে গিয়ে আবার কেউ বিপদে পড়ে না যায়। অনেকে আছে যে সাঁতার জানে না, তাদের নিয়ে আমরা সবাই দুশ্চিন্তার মধ্যে থাকি। আমাদের মানে ওই ওইদিকে যদি কোনো একটা পোল টোল হইতো তাহলে ভালো হইতো আর কি। আর আমাদের যে ভবন, এখানে পাঠদান করা আসলে খুবই ঝুঁকিপূর্ণ। এখানে অনেক জায়গায় ফাটল আছে, যে ছাদ থেকে অনেক জায়গায় ওই যে রাবিশগুলো খসে খসে পড়তেছে, আর পানি পড়ে অনেক অনেক জায়গায়, প্রত্যেকটা ক্লাসরুম দিয়েই পানি পড়ে, পানি পড়ে এবং বেঞ্চ টেঞ্চ সব ভিজে যায়, ওদের বই খাতা ভিজে যায়, ঠিকঠাক মতো বসাইতেও পারি না। আর ওরাও খুবই চিন্তার মধ্যে থাকে যে আসলে কোন সময় ওগুলো খসে আবার পরে কে বিপদগ্রস্ত হয়, এগুলো নিয়ে আমরা খুবই চিন্তিত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমরা স্কুল পরিদর্শন করার জন্য, দেখার জন্য। আপনারা আসছেন, খুব ভালোই লাগছে, কিন্তু আমরা এই জিনিসটা কোথাও ফুটিয়ে তুলতে পারতেছি না। আপনাদের মাধ্যমে আমরা ফুটিয়ে তুলতে পারি, হয়তো আমাদের ভাগ্য উন্নয়ন হবে। আমার স্কুল দীর্ঘদিন যাবৎ মানে মেরামতের অযোগ্য। মেরামতের কথা বললে আমরা বলি যে স্যার এটা মেরামত করার যোগ্য না, যেহেতু যদি মেরামত করতে যান তাহলে আমরা সব কিছু ভাঙে তারপর করতে হবে। আর এখানে প্রতি রুম থেকে পর্যাপ্ত পরিমাণ পানি পড়ে এবং প্রত্যেক জায়গাতে আমি ছাদ ভাঙ্গে ভেঙে পড়ে। ওটা আমরা সাধারণত একটু কেয়ারফুলি কাজ করছি, এই জন্য যেখানে ছাদ ভাঙ্গার সম্ভাবনা ওখানে আমরা লাঠি দিয়ে খোঁচাই ফালাই দিয়েছি, যার পরিপ্রেক্ষিতে কোনো ছাত্রছাত্রী অ্যাক্সিডেন্ট হয় না এবং শিক্ষক অ্যাক্সিডেন্ট হয় না। কিন্তু আমাদের এখন ক্লাসে পাঠদান পদ্ধতি যথেষ্ট খারাপ পজিশন যায়, খালি ওই ভয় ভয় অবস্থায় আতঙ্কে থাকে, পানি পড়ে, বইপত্র বেঁচে স্যার পড়লে পড়লে এরকম মান পোলাপানি পড়ে। আর পার্শ্ববর্তী একটা স্কুল আছে, সেটা ভবন, সেখানে বলে স্যার ওই জায়গায় কত সুন্দর ভবন, হ্যাঁ গো কত সুন্দর লাইট ফ্যান আছে, আমার কিছু নাই। আমি বলি আমি এবার মানে সরকারি পাঁচটা স্কুলে আছে, আমার কাছে একটা ভবন, দোতলা ভবন, সেখানে স্বাচ্ছন্দ্য মতোই মানে লেখাপড়া করতেছে। আর এইদিকে তুলোতলা স্কুল আছে, আমার বেশিরভাগই ছাত্র আসে ওপার থেকে, চার নম্বর থেকে। এমনও দিন আছে বইপত্র সে খালি পড়ে গেছে, আমরা ওই ছুটি দিয়ে ছোটো বাচ্চাকেও কিন্তু পার করে দিই। হ্যাঁ, আবার ওই যখন বড় রাজা তখন আমরা ওই সাথে নিয়ে যাই, কারণ ছোট্ট হয়ে তো আমরা যাই না, এরকম দুই শিফট স্কুল তো, এই চার পাড়ায় দিই। আর এই চারটা বিশেষ করে আমাদের আর্থিক স্কুল খাতেও না, আমরা শিক্ষক খাতে থেকে টাকা দিয়ে গ্রামে মাসের মাধ্যমে মেরামত করাই। এই আমার এই স্কুলের ভবনের সমস্যা দীর্ঘদিন থেকে বিভিন্নভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলা হয়েছে, তারা পদক্ষেপ নিয়ে কিন্তু তারপরে তারা আগাতে পারছে না। আর বাচ্চাদের লেখাপড়ার ক্ষেত্রে যথেষ্ট প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, যেহেতু ভবন প্রায় জায়গায় দিয়ে ছাদ ভেঙে পড়ে, বিম ভেঙে পড়ে এবং পানি পর্যাপ্ত পরিমাণ পানি পড়ে। আমরা ক্লাসে এসে বেঞ্চ মুছে তারপর ক্লাস করি, আবার যাইতে সময় বেঞ্চ দাঁড়া করে রাখি যাতে বেঞ্চে পানি না পড়ে। এমন অবস্থায় ক্লাস শুরু হইলো, ছাত্রছাত্রী মাথায় হচ্ছে পানি পড়া লাফ দিয়ে ওঠে যে এই স্যার পানি পড়ছে পানি পড়ছে। আর অনেক সময় কয়, স্যার কোরআন থেকে পড়ে কোরআন থেকে পড়ে। তাছাড়া আমাদের ভূমিকম্প দেশ, যে কোনো সময় একটা ভূমিকম্প, যে কোনো সময় একটা ছাদ ধসে পড়ার সম্ভাবনা থাকে। আমরা যদি এখানে একটা নতুন ভবন পাই তাহলে আমাদের ছাত্রছাত্রীর আগ্রহ হবে, আমাদেরও আগ্রহ হবে, এবার লেখাপড়ার একটা সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হবে।
না, আমরা টেনশন থাকি না, বাচ্চা যে রুমে পড়ে সেই রুমে ভাঙ্গে পড়ে, পানি পড়ে, এই চিন্তাযুক্ত করে তো আমার বাচ্চা স্কুল আর পড়ানো যাবে না। এই জন্য আমার একটা ভবন দরকার।